ফুটপাতে দোকান উচ্ছেদের নোটিশ দিতে গিয়ে বিক্ষোভের মুখে পুরসভার কর্মীরা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে সিউড়ির কোর্টবাজার এলাকায়। জানা গিয়েছে, পুরসভার কর্মী এবং কাউন্সিলররা এদিন উচ্ছেদের নোটিশ দিতে যান, আর সেই সময় স্থানীয় দোকানিরা তাদেরকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকে। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, দিন কয়েক আগে পুরপ্রধান ওই এলাকায় গিয়ে দোকানীদের নিজেদের দোকান পিছিয়ে নেওয়ার নির্দেশ দেয়, আর সেই মতো দোকানিরা তাদের পিছিয়েও নিয়েছিল। কিন্তু এরপর এদিন পুরসভার কর্মীরা নোটিশ দিতে আসেন, আর ওই নোটিশে বলা হচ্ছে আগামী সাত দিনের মধ্যে দোকানগুলিকে সরিয়ে নিতে হবে, অন্যথা পুরসভার পক্ষ থেকে সরিয়ে দেওয়া হবে। আর এরপরে স্থানীয় ব্যবসায়ীরা বিক্ষোভ দেখাতে শুরু করে। দোকানীদের দাবি, দীর্ঘদিন ধরেই তারা সেখানে ব্যবসা করছেন, প্রত্যেকের সংসার ওই দোকানের উপর নির্ভর, আর এই পরিস্থিতিতে দোকান তুলে দিলে তাদের পক্ষে সংসার চালানো সম্ভব হবে না। তাই তারা রাস্তা থেকে দোকান কিছুটা পিছিয়ে নিতে রাজি হলেও দোকান সরাতে রাজি নন। ফলে এদিন বাধ্য হয়ে কিছু দোকানিকে নোটিশ দিয়ে ফিরে যেতে হয় পুরসভার কর্মীদের।
ভাঙছে, পাঁচ ফুট করে ভেঙেছে। আমরা দেখেন, আমাদেরকে পাঁচ ফুট করে ভেঙেছে দেখ।
এসে সবাইকে এক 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 ধার থেকে সবাইকে নোটিশ দিচ্ছিল। আমরা সবাই গেলাম, এটা কিসের নোটিশ? দেখলাম নর্দমার আর তোমার ফুটপাত দখল যারা করেছে তাদেরকে উঠতে বলছে। আমরা জিজ্ঞেস করলাম কিসের জন্য এটা উঠবো কেন? আমাদেরকে তো চেয়ারম্যান আমাদেরকে একটা মাপ দিয়ে গেল, সাত আজকে চার পাঁচ দিন আগে একটা মাপ দিয়ে গেছিলো, আমাদেরকে বলে গেলো যে এই মাপে সব দোকানদার যেন থাকে। আমরা কিন্তু সব নিজের নিজের দোকানদার সবাই নিজে নিজে কিন্তু ভেঙে দিল দোকান। আজকে হঠাৎ করে বলছে যে সাত দিনের মধ্যে দোকান খালি করতে হবে। সবারই দোকানে এত এত মাল আছে, সবাই যদি দোকান উঠিয়ে দেয় তাহলে আমরা খাবো কি? এক একটা দোকানে মিনিমাম পাঁচজনা ছজনা পেট চলে, তাহলে এত এত দোকানদার যদি দোকানগুলো উঠিয়ে দেয় তাহলে মিনিমাম কত লোকের পেট মরছে? সবারই বাড়িতে একটা ছোট ছেলে আছে, কেউ স্কুলে পড়াশোনা করে। আমরা চাইছি যে আমাদের এটা প্রতিবাদ হোক, যেন দোকান আমরা কেউ উঠাবো না। আমাদের যদি ছোটো করতে বলে তাহলে আমরা কিন্তু ছোটো করে দেবো। যদি আমাদেরকে বলে যে এটা তোমাদের অসুবিধা হচ্ছে তোমরা এটা করো, আমরা করে দেবো, যা বলবে। হ্যাঁ, দোকান উঠাবো না।
দোকান আমরা উঠাবো না।
এবার আমাদের কাউরি যদি পাঁচ ফুট আছে ছ ফুট আছে, একটা ওনার নির্দিষ্ট মাপ দিয়ে দেখ যে একটা দোকান চার ফুট থাকবে বা পাঁচ ফুট থাকবে, ওরা বলুক, আমরা ব্যবস্থা আমরা করে নেবো।
কিছু তো একটা ব্যবস্থা করতে হবে আমাদেরকে।
হ্যাঁ, সেই জন্য আমরা আজকে বিক্ষোভ দেখিয়েছি।
শুধু পৌরসভার আপনাদের স্টাফ নয়, আমাদের যে কাউন্সিলর ছিল তাদেরকেও গালিগালাজ করেছে। এই বিষয়ে আমি আমাদের যে প্রশাসনের সর্বোচ্চ কর্তা আমাদের ডিএম সাহেব আছে, আমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে, বিকালে যাচ্ছি, আমি জানাচ্ছি। যারা করেছে আমাকে তথ্য এসছে আমার মোবাইলে, এসবি দেখি প্রশাসন কি স্টেপ নিচ্ছে, তারপরে বলবো।
খেপেই থাকছে।
দেখুন, আমি তো প্রথম দিন উচ্ছেদ অভিযান নেমেছিলাম, তারপরে কিছু মনে মানুষের চেয়েছিল যে একটা টাইম দেওয়া হোক, সেই মতো আমি নোটিশ করেছিলাম, একটা টাইমও সাত থেকে দশ দিন দিচ্ছিলাম। এইবার পৌরসভার কর্মী বা কোনো কাউন্সিলরকে যদি হ্যাকেল করে দায়িত্ব প্রশাসনের, আগামী দিন সারা বুঝবে। একেই তো রাস্তা দখল করে বসে আছে, তারপরে গালিগালাজ, এটা তো মেনে নেবে না।